যদি কয় হ্যাঁ হুজুর ঘুমামু, কাঁচা মিশা কথা। যুবক বয়ান শুই না, রাতে বাসায় যাইয়া বিছানায় শুইয়া শুইয়া মোবাইলের দিকে তাকাইয়া সারাটা রাত কবিরা গুনাহ দেখবি, কবিরা গুনাহ দেখবি, কবিরা গুনাহ দেখবি। ফজরের আজানের আগে হঠাৎ করে ঘুমের চাপ আসবে, শয়তানে বাতাস দিবে, তাড়াতাড়ি ঘুমাও। এবার মোবাইলটা হাত থেকে পড়ে যাবে, ফজরের খবর নাই। দশটা এগারোটায় ঘুম থেকে উঠলি। অ যুবক, জানো না ঘুমটা কত বড় নেয়ামত? আমার আল্লাহ মানুষের শরীরের জন্য ঘুমটা দিয়েছেন, রাতের ঘুম শরীরের জন্য মহা একটা ঔষধ। এই ঘুমটা যদি তুমি নষ্ট করো, আজকে আয়নার সামনে তাকাইয়া দেখো, রাতের ঘুমটা নষ্ট করছো, আবার তুমি কবিরা গুনাহ করছো মোবাইলের দ্বারা। তাকায় দেখো তোমার চেহারার মধ্যে নূর নাই, যত মেডিসিন লাগাও দিন দিন চেহারায় খারাপ আসর পড়ে, তাকলে মায়া লাগে না। তোমার কিডনির উপরে আঘাত, ঘুম নাই তো তোমার শরীর দুর্বল, চোখের পাওয়ার কমতেছে, হার্টের উপরে গিয়া আক্রমণ করতেছে। তোমার এই মোবাইলের কারণে, রাতের ঘুমটা নষ্ট করার কারণে তোমার হার্ট দুর্বল হয়ে যাইতেছে, লেখাপড়ায় মন বসে না, ব্যবসায় মন বসে না। কত চালাক যুবকেরা এই মোবাইলের আপন বানাইয়া মা বাবার সাথে বেয়াদবি করেছে। এই মোবাইলটারে কলিজার আপন বানাইতে গিয়া আলেম মুরব্বী শিক্ষকের সাথে বেয়াদবি করেছে। অনেক যুবকের খবর আমার জানা আছে, মোবাইলে চালাইতে চালাইতে এখন রাস্তায় অর্ধুলঙ্গ হইয়া পাগলের মতো ঘুরে। এই মোবাইল চালাইয়া পাগল হইছে যুবকেরা। আমি তো ডাইরেক্ট এগুলো বুঝি না, তোমরা সাক্ষী দাও তো। হইছে নি? গেমস খেলতে খেলতে এখন পুরা তার ছেড়া হয়ে গেছে, আছে না নাই? নোয়াখালীর বিল্ডিং এর ছাদে বইয়া গেমস খেলে কক্স বাজারের সাথে সাথে। সকালবেলা বাবা ওইটা পকেটে হাত দিয়ে দেখে টাকা নাই, কি ব্যাপার, সন্তান চুরি করে নিয়ে গেছে এমবি ভরার জন্য। তা তুই তো চোর, বাপের টাকা চুরি করে, এইরকম পথ চোর, ছেঁচড়া চোর, নিকৃষ্ট, আর কি হইতে পারে? বাবার টাকা চুরি করে এই মোবাইলের কারণে, মায়ের টাকা চুরি করে মোবাইলের কারণে, ক্যাশের টাকা চুরি করে। লিখে রাখ, আমি ছোট মানুষের কথা দুই একটা লিখে রাখ। জীবন ভর বাবায় যদি কোটি কোটি টাকা কামাই করে বরকত হবে না, যদি ক্যাশ থেকে টাকা ডান বাম হয়, চাই সেটা ম্যাডাম সরায় ফেলুক, সন্তান সরায় ফেলুক, ওই কামাইয়ে কোনোদিন বরকত হবে না। আল্লাহ হেদায়াত দান করুন। তাহলে ঘুমের তো নেশা নাই, সারা রাত মোবাইল চালাও, কবিরা গুনাহ করো। আল্লাহ যদি হেদায়াত দেয়, একটা রাত কোরআনের বয়ান শুনে যদি যাও, এটাও নাজাতের জরিয়া হয়, হতে পারে যদি নিয়ত ভালো থাকে।
সাত আছে সাধ্য নাই, মনে চাইছিল কথা বলবো, কষ্ট নিজেরও হইতেছে, এদিকে সময়ও নাই। অল্প কথায় আমি গুছাইয়া মোনা।